মা, ও মা, আমি একটা ছোট্ট গোপুসোনা। মা মা গো মা, আমি এলাম তোমার কোলে, তোমার ছায়ায় তোমার মায়ায় মানুষ হব বলে। জানো মা, লোকে বলে আমি নাকি ট্রেন্ডিং। মা তাই তুমি বলো, বাবা বলো, সবাই আমাকে নিয়েই খেলছে। মা আমি তো মানুষ, আমি তো ফুটবল না মা। মা আমি তোমার নারী ছেঁড়া ধন। তুমি তুমি আমার মুখে স্টিকার লাগিয়ে ভিডিও দিতে পারলে মা। যখন আমি জন্মেছিলাম, যখন আমি পৃথিবীতে এসেছিলাম, আমি জানতাম না মা তুমি আর বাবা দুজনেই এই মিডিয়াতে কাজ করো। আমার আমি এখনো বুঝতেই পারলাম না মা যে আমার কি দোষ ছিল যে তুমি আর বাবা আলাদা হয়ে গেলে আর আমাকে সবার কাছে ফুটবল করে দিলে। আন্টিরা আমাকে ভীষণ ভালোবাসে, আর সেই ভালোবাসার জন্য সবাই আমার মুখটা লাগিয়েই বেশি ভিডিও করতে ভালোবাসত। কেন জানো মা? তোমার মুখ আর বাবার মুখ থেকে বেশি দাম আমার মুখের। আমার মুখটা চিপকালেই ভিউজ নাকি বেশি আসে। মা এই ভিউজ নামক এই খেলাতে না আমি ফুটবল হয়ে গেলাম মা। মা তুমি বলো তুমি নাকি বাবার ভিডিও দেখো না। মা ওই ভিডিওতে তো আমি থাকি, তারপরেও তোমার দেখতে ইচ্ছা করে না? তোমাকে তো আমি খুঁজি মা, কিন্তু আমি আমি তোমাকে পাই না। আমি তো ছোট্ট, আমি জানি না কোথায় গেলে তোমার দেখা পাবো। মা যখন তখন লোকে উড়ো খবর ছড়িয়ে দেয় আমাকে নিয়ে মা। না মা, লোকের দোষ নেই, ওদের তো আমি কিচ্ছু হই না। আমাকে পৃথিবীতে তুমি আর বাবা এনেছো, আর আমাকে ফুটবল তুমি আর বাবাই বানিয়েছো। আমি জানি না কালকে আমি কোথায় থাকবো। আমাকে নিয়ে শুধু টানা টানি টানা টানি। মা টানাটানি টাগ অফ ওয়ার একটা খেলা হয়, আমিও তোমাদের দড়ি হয়ে গেলাম। যে টানবে, যার বেশি জোর সেই আমাকে পাবে। মা এর জন্য পৃথিবীতে এনেছিলে যে আমার যেদিকে জোর হব সেদিকে যাব। আমি তো তোমাদের ছায়ায় তোমাদের মায়ায় মানুষ হতেছিলাম।
মানুষ হতেছিলাম মা, কিন্তু মানুষ হতে গিয়ে আজকে আমি সবার কাছে ফুটবল হয়ে গেলাম। বাবা আজকে বলল আমি নাকি ট্রেন্ডিং। মা ট্রেন্ডিং মানে আমি জানি না মা, আমার মুখে ফটো চিপকে চিপকে মা ভিডিও করতে পারবে সেটা কখনো ভাবিনি। সদাই আমাকে নিয়ে উড়ো খবর চারিদিকে ছড়িয়ে পড়ে। কখনো কেউ বলে আমাকে নাকি তুমি বোর্ডিং স্কুলে দেবে, কখনো বলে আমাকে নিয়ে তুমি কেন নিয়ে আসলে না, কখনো বলে যে তুমি আমাকে আনতে গিয়ে মার খেয়েছো। আর তুমি তুমি তো কনস্ট্যান্ট আসছে বাবা আসছে ছেলের নামটা দিলেই তোমার ভিউজটা অনেক বেড়ে যায়। মা আমি তো এই জীবনটা চাইনি, ভিউজ নামক খেলার খেলনা আমি হতে চাইনি। যে আন্টিরা আমাকে চেনেও না, জানেও না, কখনো কোলেও নেয় না, ওরাও নাকি আমাদের আমাকে খুব ভালোবাসে। মা ওরা আমাকে ভালোবাসে, তুমি কি ভালোবাসো না? তোমার কি একবারও আমার কথা মনে পড়ে না? হ্যাঁ হ্যাঁ মা মনে পড়ে। তোমার মনে পড়েছিল আমার জন্মদিনের দিন, তাই কিছুদিন পরে তুমি গেছিলে পাঁচ লাখ টাকা আমার নামে ফিক্সড ডিপোজিট করতে। কিন্তু মা দেখো, যেই মা আমার জন্য পাঁচ লাখ টাকার ফিক্সড ডিপোজিট করতে চেয়েছিল, সেই মা আমাকে পরবর্তীকালে একটা রূপোর আংটি দিল। মা রূপোর আংটির দাম কি পাঁচ লাখ টাকা? না মা, আমি টাকা চিনি না, আমি টাকা কি জানি না, টাকা দিয়ে কি হয় আমি জানি না। পাঁচ লাখ টাকা আমার লাগেও না, আমার তো মার কোলটা লাগে, মার গালের হামিটা লাগে। ধুমধাম করে জন্মদিন আমার লাগে না মা। যেই জন্মদিনে এত লোকের ভিড়ে আমি হারিয়ে যাই, যে জন্মদিনে আমাকে কেউ কোলেই নিতে আসে না মা। সবার হাতে মোবাইল, সবাই শুধু আমার কাছে এসে হাসো তো দেখি, খেলো তো দেখি, নাচো তো দেখি। মা এগুলি তো লোকে বাদরের সাথে করে, ডুগডুগি বাঁচায় আর বলে ক্যামেরা নাচো তুমি। আমার সাথে তাই করছিল। জন্মদিনে প্রচুর লোক ছিল, কিন্তু জানো মা, আমাকে খাইয়ে দেওয়ার জন্য একজনও ছিল না। জন্মদিনটাও তো ছিল মা ভিউজ ভিউজ ভিউজ। মা সে জন্মদিনে তুমিও চেয়েছিলে আমার নামে টাকার ফিক্সড ডিপোজিট করতে, তুমি চাওনি মা। মা তুমি সেদিন একটা বারের জন্য আমাকে একবার ফোন করে বাবা কেমন আছো জানতে চাওনি।
তুমি বলবে বাবা তোমাকে ফোন দিতই না। মা, বাবা তোমাকে ফোন দিতই না, তুমি কি ফোন করেছিলে মা? তুমি কি একটা বারও সে ব্লকড নাম্বারে ফোন করেছিলে মা? করলে কি তুমি দেখাতে না? কেন মা? তুমি কি কখনো ভেবেছ আমি যত জিনিস দিয়ে খেলি না কেন সবচেয়ে আরাম আমার কাছে আমার মায়ের কোল? জানো মা, স্কুলে আন্টিরা আমার বন্ধুদেরকে নিয়ে আসে, পিটিএমে সবার মা বাবা যায়, আমার শুধু বদ্দা যায়। কেন মা, কেন? এর জন্যই পৃথিবীতে এনেছিলে? বদ্দা আর ঠাম্মি আমাকে বড় করবে বলে? তোমরা তোমরা মারামারি করলে, তোমরা তোমরা নিজেদের মধ্যে ঝগড়া করলে, বলতে পারো মা আমার দোষটা কোথায়? আমি তো চাইনি তোমাদের ঝগড়া, আমি তো দুজনের হাত ধরেই পার্কে ঘুরতেছিলাম। আমি চেয়েছিলাম তোমাদেরকে নিয়েই দীঘা যাব, দুজনের কোলে চড়েই বড় হব। কেন মা আমার সেই কোলটা ভাগাভাগি হয়ে গেল? আর দেখো আমাকে নিয়ে মারা মারি কাটা কাটি কত কথা, কিন্তু কেউ কি কখন জানতে চেয়েছে আমার কি মনের ব্যথা? না মা, কেউ জানতে চায়নি, কারণ সবার কাছে আমি একটা ভিউজ। আমার নাম একটু চেঞ্জ করে দাও মা, বদলে দাও আমার নাম, আমার নাম ভিউজ মিত্তির হতে লাগে, কারণ আমি তো খেলনা। কখনো কেউ বলবে মা মার খেয়েছে, তখন প্রচুর ভিউজ হবে। কখনো কেউ বলবে আমার কাছে আসছে, প্রচুর ভিউজ হবে। কখনো বাবা বলবে বাবার কাছে আমি মাত্র কয়দিনের, তখনও প্রচুর ভিউজ হবে। কখনো তুমি বাচ্চাদের মতো গলায় একটা শর্টস দেবে, তখনও ভিউজ হবে। মা, নামটা না তোমরা ভুল রেখেছিলে, আমার নাম হওয়া উচিত ছিল ভিউজ মিত্তির। সব আন্টিরা আমাকে প্রচণ্ড ভালোবাসে, তাই তো ওদের শর্টসে শুধু আমি থাকি। যেখানেই আমি না মা, সেখানেই নাকি ভিউজ হয়। মা বলতে পারো আমি তো মানুষ ছিলাম, কেন খেলনা হয়ে গেলাম? বলতে পারো মা, তুমি কি খেলনাকে জন্ম দিয়েছিলে? বলো না মা। বাবাকে তো আমি প্রশ্ন করি, বাবা তো আমায় উত্তর দিতেই চায় না। বলে তোর মা ভালো না, তোর মা ধুত্তুর, তোর মা ভাঙ্গা টিন, তোর মা নোংরা গামলা। মা, তোমার ঝগড়া বাবার সাথে, বাবার ঝগড়া তোমার সাথে, কিন্তু আমি আমি কি দোষ করেছিলাম? আমারও তো ইচ্ছে হয় দুজনকে একসঙ্গে পেতে, একসাথে ঘুরতে।
কিন্তু কেউ একবারও জানতে চায় না মা, কেউ না আমি কি চাই। সবাই শুধু আমার থেকে বেশি ক্যামেরাটাকেই ভালোবাসে। মা, মোবাইলটাকে আমি আর ভালোবাসি না এখন, আমি নিজে মোবাইল দিয়ে খেলতে ভালোবাসি। তো সবাই সবাই আমার মুখের ওপরেই খালি মোবাইল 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 রাখে, কারণ আমার নাম তো ভিউজ মিত্তির ছিল, তাই না মা? কেউ বুঝতেই পারে না আমি কি চাই। জানো মা, চিড়িয়াখানা তো এই অ্যানিমেলদের পাশে তার মা থাকে, বাবা থাকে, ওরা সবাই একসাথে থাকে। দেখো, আমার সাথে আমার মা বাবা একসাথে থাকে না। সবার কাছে মা বাবা থাকে, পাখিরও মা বাবা থাকে, হাতিরও মা বাবা থাকে, গরুরও মা বাবা থাকে, ও ডগিরও মা বাবা থাকে। কিন্তু আমি আমি শুধু শুধু একা বাবার সাথে থাকি, মা থাকে না। মা তো আমার ফটোতে মুখে চিপকে লাগিয়ে দেয়। কেন মা আমার ফটোটা নাই লাগাতে? অন্য আন্টিরা যখন আমার মুখে স্টিকার লাগায় তখন আমার কষ্ট হয় না। আমি তো ওদের সন্তান নই, ওদের নারী ছাড়া ধন নই, তোমার ধন ছিলাম মা। তাহলে তুমি কি করে স্টিকার লাগালে মা? তুমি কি করে লাগালে? সবার কাছে খেলনা, তোমার কাছেও আমি খেলনা হয়ে গেলাম। মা, আমাকে না এনে তুমি কটা টয় কিনে নিতে, ওদের নিয়ে খেলতে, তাহলে তোমারও সাথে বাবার ঝগড়া হতো না, আমারও এত কষ্ট হতো না। কখনো কেউ বোর্ডিংয়ে পাঠাতো না, কখনো বলতো না আসছে বাবা আসছে, কখনো কেউ বলতো না আমার ছেলে ট্রেন্ডিং। মা, আমি ভিউজ মিত্তির হতে চাইনি, আমি মানুষ মিত্তির হতে ছিলাম। তুমি আর বাবা মিলে আমাকে ভিউজ মিত্তির বানিয়ে দিলে। একবারও ভাবলে না আমার কতটা কষ্ট হয়? একবারও ভাবলে না ঠাম্মি আর বড়দার বয়স হয়েছে, ওদের কতটা কষ্ট হয়? না মা, কেউ ভাবলো না আমার কথা, কেউ না। শুধুই আমি ভিউজ মিত্তির হয়ে রয়ে গেলাম।